নিরাপত্তার নামে আজব সিদ্ধান্ত কলকাতা পুলিশের, এইটা কি নিরাপত্তা? শঙ্কুদেব এখানে রয়েছেন, প্রায় সময় ওনার দলের তরফ থেকে নির্বাচন কমিশনের সঙ্গে কথাবার্তা বলতে যান, তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যান। নির্বাচন কমিশন বলছে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। শঙ্কুদেব, এখানে সাংবাদিকদের ভূমিকাটা কোথায়?
কমিশনে আমরাও কাউন্টার কমপ্লেন করতে চলেছি যে নির্বাচনের পরিকাঠামোর মধ্যে সংবাদ মাধ্যম হচ্ছে চতুর্থ স্তম্ভ, এবং প্রশাসন যেমন কাজ করে, অন্যান্য জায়গায় কাজ করে, আপনি দেখবেন পুরো ইলেকশন প্রসেসে অবজারভারদের অন্যতম ভূমিকা পালন করে যাচ্ছে রিপোর্টাররা, এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা যে সমস্ত ছবি তুলে ধরেন সেই সমস্ত ছবির উপর ভিত্তি করে ইলেকশন কমিশন অ্যাকশন নেয়। এখানে ইলেকশন কমিশনের প্রথম স্টেপ হচ্ছে SIR। সেই প্রসেস থেকে এই রাজ্য সরকার এবং তার পুলিশ বেহায়ার মতো হচ্ছে সরাসরি সংবাদ মাধ্যমকে বাইরে বের করে দিচ্ছে। কেন? কারণ ভেতরে গুপিচুপি করে কাণ্ড কারখানা করবেন। তাই প্রথম রাতেই বেড়াল মারতে হবে ইলেকশন কমিশনকে, প্রথম রাতেই এই যে নির্দেশ কলকাতা পুলিশের, তার বিরোধিতা করতে হবে। তবে।